আচ্ছা, তো সবাই কোশ্চেনটা খুব ভালোভাবে পড়ো আমি আসার আগে। হ্যাঁ, কি বলছে যে একটা গাড়ি স্থির অবস্থা থেকে সুষম ত্বরণে যাত্রা শুরু করে এবং টি সমান সমান বিশ সেকেন্ড সময়ে চারশো মিটার পথ অতিক্রম করে। বেশ ভালো। গাড়িটি অর্ধেক সময়ে কতটুকু পথ অতিক্রম করেছিল? অর্ধেক সময়, অর্ধেক সময় বলতে কি বোঝা যাচ্ছে? এখানে অর্ধেক সময় কোথা থেকে পাইলো সেটা না। তো দেখো এখানে টি একটা সময় দেওয়া আছে না যে বিশ সেকেন্ড, তো বিশ সেকেন্ড দেওয়া আছে। তো এই যে টি সমান সমান যে তোমার বিশ সেকেন্ড আছে না, এটা হচ্ছে মানে ফুল টাইম। আর হাফ টাইম মানে কি? হাফ টাইম মানে হচ্ছে এই যে অর্ধেক সময়, অর্ধেক সময় হচ্ছে অর্থাৎ এটা, এটাকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো তাহলে যত আসবে দশ সেকেন্ড, এটা হচ্ছে আমার হাফ টাইম, ঠিক আছে? অর্থাৎ অর্ধেক সময় কতটুকু পথ অতিক্রম করেছিল, মানে বিশ সেকেন্ডে যদি তোমার চারশো মিটার পথ অতিক্রম করে তাহলে দশ সেকেন্ডে কতটুকু পথ অতিক্রম করছে, আমরা অনেকটাই আন্দাজ কিন্তু করতে পারতেছি, তবুও আমাদের একটু মানে গাণিতিকভাবে দেখানো লাগবে বিষয়টা। আচ্ছা ভালো কথা, যেহেতু আমরা সবসময় গাণিতিকভাবেই দেখাই, এখনও দেখাবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা একটু মুছে দেই, সবাই ভালোভাবে একটু দেখার চেষ্টা করবা যাতে বুঝে যাও একবারই। হ্যাঁ, কি করতে পারি এখন দেখো, এখানে আমরা একটা সূত্র ইউজ করতে পারি। সূত্রটা হচ্ছে এস সমান সমান U T plus half A T square. এই সূত্র কেন ব্যবহার করতেছি? কারণ আমরা প্রথমে হচ্ছে একটু ত্বরণের মানটা বের করব। এখানে কি আমাদের ত্বরণের কোনো মান দেওয়া আছে? তো আমাদের কিন্তু ত্বরণের কোনো মান দেওয়া নাই। তো সেহেতু আমরা হচ্ছে এ সমান সমান কি সেটা আমরা জানি না, কিন্তু আমরা একটা জিনিস জানি যে টি সমান সমান হচ্ছে তোমার বিশ সেকেন্ড এবং এস হচ্ছে তোমার চারশো মিটার। এই, এই দুইটা জিনিস কিন্তু আমরা জানি। আচ্ছা, তো এখন এস এর জায়গায় তুমি এস এর মান লেখো যে চারশো মিটার, চারশো মিটার এবং ইউ, ইউ কত বলো তো এখানে? ইউ সমান সমান হচ্ছে তোমার zero, zero metre per second. অর্থাৎ এই যে ইউটি, ইউটি ভ্যানিশ হয়ে যাবে। ইউটি কেন ভ্যানিশ হবে? কারণ দেখো ইউ এবং টি, অর্থাৎ ইউ এর জায়গায় তুমি যদি জিরো বসাও, এই যে জিরো যদি এখানে তুমি বসিয়ে দাও, তাহলে টি এর সাথে যদি এটা গুণ করো, জিরো গুণ টি কত আসবে? জিরো আসবে। ওকে, ভেরি গুড, বাদ দাও। এখন হাফ এ টি স্কোয়ার, এখানে সরি এখানে টি এর জায়গায় তুমি টি, এই যে টি স্কোয়ার না, এখানে বিশের ওপর স্কোয়ার দাও। হ্যাঁ হলো। এখন এই দুইয়ের সাথে চারশো গুণ করো, বজ্র গুণন ভাই, এই যে দুই গুণ চারশো সমান সমান হচ্ছে তোমার এই যে বিশের ওপর যদি তোমার স্কোয়ার থাকে কত হবে বলো তো? যদি তুমি অনেক মানে অলস হও এবং যদি না জানো তাহলে কি করতে পারো, ক্যালকুলেটরে প্রেস করতে পারো। দেখো কত আসে, দেখায় আসলে লাইটে সমস্যা হচ্ছে, চারশো আসে। তো চারশো না, এখানে এ ইন্টু চারশো চার দুগুণি কত আটশো, সমান সমান হচ্ছে এ ইন্টু চারশো, চারশোটাকে নিচে নিয়ে আসো তাহলে এখানে হবে দুই, ঠিক আছে, দুই কি মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এটা হচ্ছে আমাদের প্রথম অংশ, বুঝলা? এটা কিন্তু আমাদের ম্যাথ যে শেষ এরকম কিন্তু না, আমরা হচ্ছে ত্বরণটা বের করলাম। তো সবাই এটা উঠাও দয়া করে, আমরা এখন অন্য একটা জিনিসে যাব। তো আগে হচ্ছে এই যে ত্বরণটা আমরা এখানে একটু লিখে রাখবো যে আমাদের ত্বরণ এখানে কত বের হয়েছিল। তো আমরা এখানে বের করলাম যে আমাদের ত্বরণ হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। তো সবাই উঠাও, তাড়াতাড়ি উঠাও যে এ সমান সমান হচ্ছে দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমি এখন কিন্তু সব মুছে দেবো, হ্যাঁ, এই যে এটা উঠিয়ে রাখলাম। এখন হচ্ছে আসল কথা যে এখানে গাড়িটি অর্ধেক সময় কতটুকু পথ অতিক্রম করেছিল। এখানেও এস সমান সমান হচ্ছে, ওকে দাঁড়াও, এখানে এস, আমরা এস সমান সমান কি সেটা কিন্তু আমরা জানি না, হ্যাঁ, কত সময়, কত সময় কতটুকু পথ অতিক্রম করছিল। অর্থাৎ এখন এখানে তুমি টি প্রাইম দাও, টি প্রাইম কেন দেবো, কারণ এখানে তো অর্ধেক সময়ের কথা বলা হয়েছে নাকি। অর্থাৎ এখানে এই যে তোমার বিশ সেকেন্ড আছে, অরিজিনাল টিকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো, অরিজিনাল টিকে দুই দ্বারা ভাগ কেন করব, কারণ এখানে তো আমাদের অর্ধেক সময়ের কথা বলা হয়েছে সেজন্য। এখানে আসবে তোমার দশ সেকেন্ড। এখন এখানেও তুমি এই সূত্র প্রয়োগ করো যে U T prime plus half A T square, ঠিক আছে, কত আসবে দেখো। এখানে আমরা এখন এস আর এখানে আছে তোমার U zero metre per second, zero zero এর কোনো ভ্যালু নাই, এটা বাদ হয়ে যাবে, ক্যান্সেল আউট। অর্থাৎ আমরা এখন লিখতে পারি হাফ এ টি স্কোয়ার। হ্যাঁ, এখন এস এর মান যেহেতু আমরা বের করবো, অর্থাৎ হাফ গুণ এ, এ মানে কি দুই, আর টি স্কোয়ার, টি স্কোয়ার মানে কি দশের উপর স্কোয়ার, কত আসবে একশো, দুই দুই কাটা, এখানে হচ্ছে তোমার একশো, ঠিক আছে, একশো কি মিটার। তো এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। বুঝতে পেরেছো ভাইরা কিভাবে কি আসলো? তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যান্সার, অর্থাৎ গাড়িটি অর্ধেক সময় কতটুকু পথ অতিক্রম করতে পারবে সেটা। ওকে।